নমস্কার, আজ মাটির উনানে রান্না হচ্ছে। প্রায় অনেক বছর পর মা এই মাটির উনানে রান্না করছে, আর এই উনানটি আমি নিজেই বানিয়েছি। এবার প্রথম রান্নাটি হবে খিচুড়ি। তো মা প্রথমেই সবজিগুলো ভেজে দিচ্ছে, যেমন ফুলকপি, কুমড়ো, লাউ এবং সিম। এবার আমি গেলাম চাল নিতে। এক বাটি চাল এবং প্রায় একই সমান একটু কম ডাল নিলাম। নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে মা তারপরে এই গরম জলে বা গরম হাঁড়ির মধ্যে চাল আর ডালটি দিয়ে দেবে।
হুম।
কিছুক্ষণ পরেই দিয়ে দেবে ভাজা সবজিগুলো। এবার পরপর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। খিচুড়ি রান্নাতে যা যেটুকু টুকটাক মশলাপাতি লাগে সেটুকু সামান্য মশলাই আমরা ইউজ করছি।
রান্না আর গরম মশলা, তেজপাতা।
এখানে খিচুড়ির মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে কিছু ফোড়ন দিয়ে তারপরে একে একে ওই বেটে রাখা মশলা এবং পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছে। আর এই মশলাগুলি ভাজা হয়ে গেলে তারপরে ওই খিচুড়ির হাঁড়িতে দিয়ে দেবেন। ভিডিওটি স্কিপ না করে প্লিজ দেখে যান, আশা করি ভালো লাগবে।
এখানে কি পরিষ্কার করে দেবো নাকি?
খিচুড়ি প্রায় হয়ে এসেছে।
রাখ।
তো এবারে যাব খিচুড়ির বিভিন্ন সামগ্রী, যেগুলো ছাড়া খিচুড়ি একদমই অসম্পূর্ণ, যেমন বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা এবং পাঁপড়।
এই যে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।